দেখো আমরা যখন হাঁটি তখন আমরা কি করি? আমরা দেখো আমরা হাঁটার সময় খেয়াল করে দেখো একটা পা আমরা সামনে রাখি, পাটা সোজা হয়ে থাকে, কিন্তু পেছনের পাটা কিন্তু দিয়ে আমরা মাটির উপরে একটা বল প্রয়োগ করি। কি করি? মাটির উপরে একটা বল প্রয়োগ করি। দেখো এই মানুষটা কি করছে, সামনে এই একটা পা সামনে রাখছে, সেটা কিন্তু ভূমির ওপরে সরাসরি রেখে দিছে এদিকে, কিন্তু পেছনের পাটা দিয়ে দেখো ভূমির ওপরে বল প্রয়োগ করছে তির্যকভাবে, লম্বা লম্বি এইভাবে কিন্তু ভূমির উপরে বল প্রয়োগ করছে না, বল প্রয়োগ করছে তির্যকভাবে এইভাবে, তাই না? তো ভূমির ওপর যখন তির্যকভাবে একটা বল প্রয়োগ করবে তখন ভূমি ওকে ক্রিয়ার যে প্রতিক্রিয়া, প্রতিক্রিয়াটাও তির্যকভাবেই দিবে, যেটা এই দেখো সামনের দিকের সাথে থিটা কোণে থাকবে। তাহলে তুমি যখন ভূমির ওপরে তির্যকভাবে বল প্রয়োগ করবা, ভূমিও তোমাকে তির্যকভাবে একটা প্রতিক্রিয়া দিবে, কারণ প্রত্যেক ক্রিয়ার একটা সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। এখন এই যে প্রতিক্রিয়াটা দেখো সামনের দিকের সাথে কত কোণে আছে? থিটা কোণে। তাহলে এই আর এর সামনের দিকের উপাংশ কত? এই আর হচ্ছে একটা ফোর্স, এটা হচ্ছে প্রতিক্রিয়া। তাহলে সামনের দিকে আর এর উপাংশ কত? আর কস থিটা। আর ওপরের দিকে আর এর উপাংশ কত? আর সাইন থিটা। এখন দেখো এই যে ব্যক্তির ওজনটা ক্রিয়া করছে কোন দিকে? নিচের দিকে না? তাহলে আর সাইন থিটা তোমার এই ওজনটাকে ব্যালেন্স করবে, আর আর কস থিটা তোমাকে দেখো সামনে ক্রিয়া করছে, মানে এই ফোর্স তোমাকে সামনের দিকে নিয়ে যাবে। বুঝা গেছে? তার মানে বিষয়টা কেমন? এটা ভূমি, তুমি যখন হাঁটছো তখন একটা পা সামনে রেখে পেছনের পাটা বাঁকা করে তুমি ভূমির উপরে বল প্রয়োগ করছো, তুমি ভূমির উপরে এইভাবে বল প্রয়োগ করছো তির্যকভাবে, তখন ভূমি তোমাকে প্রতিক্রিয়া দিচ্ছে এই দিকে, আর এই প্রতিক্রিয়াটা ভূমির সাথে একটা কোণে থাকছে। তখন এই প্রতিক্রিয়া বলের একটা উপাংশ সামনের দিকে ক্রিয়া করছে আর কস থিটা, আর একটা উপাংশ ক্রিয়া করছে আর সাইন থিটা। এই আর কস থিটা তোমাকে সামনের দিকে, আর কস থিটা তোমাকে সামনের দিকে, তাহলে সামনের দিকে যেতে সাহায্য করে কে? সামনের দিকে যেতে সাহায্য করে আর কস থিটা। আর সাইন থিটা কি করে? ওজনকে প্রশমিত করে। কি করে? ওজনকে প্রশমিত করে। এখন প্রশ্ন হচ্ছে তুমি যদি দ্রুত হাঁটতে চাও তাহলে তুমি কি করবা? তুমি যদি খুব দ্রুত হাঁটতে চাও তাহলে তুমি কি করবা? তো আমরা বুঝতেই পারছি যে আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায় আর কস থিটা, সামনের দিকে এগিয়ে নিয়ে যায় কে? আর কস থিটা। তো আর হচ্ছে প্রতিক্রিয়া বল, আর কস থিটা হচ্ছে এই কোণের একটা কোসাইন, তাই না? তো আর কস থিটা, এই আর কস থিটার মান যত বেশি হবে আর কস থিটা যত বেশি হবে তত দ্রুত যাওয়া যাবে। কারণ কি, আর কস থিটাই তোমাকে যেতে সাহায্য করে, তাহলে আর কস থিটা যত বেশি হবে তুমি তত দ্রুত যেতে পারবা। আর আর কস থিটা বেশি করার উপায়টা কি, কিভাবে আর cos theta? R cos theta হচ্ছে দুইটা জিনিসের গুণফল, আর ইন্টু কস থিটা। স্বাভাবিক, আমরা জানি ক্রিয়া এবং প্রতিক্রিয়া সমান হয়। তুমি যত জোরে ক্রিয়াটা দিবা, এখানেও যত জোরে পা দিয়ে ক্রিয়াটা দিবে তত বেশি প্রতিক্রিয়া পাওয়া যাবে। তাহলে তুমি জোরে হাঁটতে চাইলে মাটির উপর তোমাকে জোরে বল প্রয়োগ করতে হবে। আমরা দৌড়ানোর সময় কিন্তু আরও মাটির উপর বেশি বল প্রয়োগ করি। আর কস থিটা বাড়াতে গেলে তোমাকে কি করতে হবে বলো তো? এটা ত্রিকোণমিতিতে তোমরা পড়ছো, থিটা যত কম কস থিটা তত বেশি। চিন্তা করে দেখো, থিটার মান জিরো হলেই কিন্তু কস থিটার কস জিরোর মান ওয়ান হয়, সর্বোচ্চ হয়। আর থিটার মান নাইনটি হলে কিন্তু কস নাইনটি হয়ে যায় কত? জিরো। তাহলে থিটা যত কম কস থিটা তত বেশি। তাহলে কস থিটার মান যতটুকু পারা যায় বাড়ানো বাড়াইতে হবে। এর মানে এই না যে এখন এই লোকটা যদি শুয়ে পড়ে তাহলে কিন্তু থিটার মান জিরো হয়ে যাবে। তার মানে এই না যে তুমি শুয়ে থেকে জোরে হাঁটতে পারবা। আমি বলছি থিটার মান বাড়াতে হবে, ঠিক আছে, কিন্তু থিট কমাতে হবে। কিন্তু থিটার মান যদি তুমি অনেক কমায় দাও তখন তো তুমি ভূমির ওপর বল প্রয়োগ করতে পারবে না। তুমি যদি মাটির উপর শুয়ে পড়ো তাহলে কিন্তু থিটার মান জিরো হয়ে যাচ্ছে, কিন্তু তুমি শুয়ে থেকে তো মাটির উপরে বল প্রয়োগ করতে পারবে না, তাহলে হাঁটতেও পারবে না। তো স্বাভাবিকভাবে থিটার মান যতটা কমানো যায়, কিন্তু এমনভাবে কমাতে হবে যেন মাটির উপরে বলটা প্রয়োগ করা যায়। তাহলে জোরে হাঁটতে গেলে আর কস থিটা বাড়াতে হবে, তার জন্য আর বাড়াতে হবে, থিটা কমাতে হবে। থিটা কমালে কস থিটা বাড়বে, কস থিটা বাড়লে আর কস থিটা বাড়বে। এই জন্য দেখবে যারা দৌড়বিদ দৌড়ায় তারা কিন্তু এরকম করে এরকম করে দৌড়ায় না, এইভাবে এইভাবে দৌড়ায় না, দৌড়ায় কিভাবে? এইভাবে। বাঁকা হয়ে থাকে না, বাঁকা হয়ে থাকার কারণ হচ্ছে থিটার মানটা কমে যায়। থিটার মান কমলে কস থিটা বাড়ে, আর কস থিটা বাড়লে পুরো আর কস থিটাই বেড়ে যায়, তখন জোরে যাওয়া যায়।